কেটে যাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার KBF FUNNY BLOG চ্যানেলটি রিচ এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার কারণে, ভিউ কমে যাওয়ার কারণে আমার লাইভে আসা। আপনারা সবাই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও দিতে পারি। যদি আপনারা সাপোর্ট করেন তাহলেই সম্ভব।
কয়টা দিন বাঙালি ধোয়া লাগবে, ভালো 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 পাতা দেওয়া। হ্যাঁ, ওই যে তোমার
এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে। KBF FUNNY ব্লগের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ, সাথেই থাকবেন।
আর একটা।
এটা হচ্ছে আমার ভিডিও এডিটিং এবং সব কিছু করার একটা স্থান। এই দেখতেছেন ল্যাপটপ, কম্পিউটার। এখানে আমি মূলত ভিডিও এডিট করে থাকি। এটা হচ্ছে ভিডিও এডিট করার আমার একটি রুম।
আপনারা সবাই আমার লাইভটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আজ আমার প্রায় 1200 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। মূলত তারই জন্যে সেলিব্রেশন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আনন্দ দিতে পারি। সেই সাথে ফানি ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন। ফানি হচ্ছে এমন একটি জিনিস যা মানুষের মনকে প্রফুল্ল করে, জাগিয়ে তোলে। হাসি তামাশা, হাসলে মানুষের হার্ট ভালো থাকে। আপনারা যদি হার্টকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই হাসবেন। হার্টকে ভালো রাখার জন্য শুধু হাসি, হাসতে হবে, বাঁচতে গেলে হাসতে হবে। তাই আমার চ্যানেলের সাথে যারা রয়েছেন তাদেরকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আমার আজকের এই ভিডিও লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার লাইভটি সরাসরি দেখতেছেন। আমি আপনাদের নিকট চিরকৃতজ্ঞ থাকব যদি আপনারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন। আমাকে উপরে ওঠার সিঁড়ি বেয়ে দিতে পারেন, তাহলে আমি আপনাদের নিকট কৃতজ্ঞ থাকব। সেই সাথে সবার সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকবেন। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে আপনার হাসি খুশি থাকা। যদি আপনি হাসি খুশি না থাকতে পারেন ভাই, তাহলে জীবনটাই বৃথা। কষ্ট হোক, আনন্দ হোক, বেদনা হোক, হাসি খুশি থাকতেই হবে। কেননা হাসি খুশি থাকলে, হাসি খুশি যদি থাকতে না পারেন তাহলে মন ভালো থাকবে না। আর মনটা যদি একবার খারাপ হয়ে যায়, নিজেকে বড় একা একা লাগে।
নিজেকে যদি কখনো একা লাগে, নিশ্চুপ এক জায়গায় যাবেন, একা একা বসে থাকবেন, কোনো কিছু টেনশন ফিল করবেন না। যদি কখনো টেনশন ফিল করেন তাহলে নিজে নিজেই শেষ হয়ে যাবে। জীবনে ভালো থাকতে হলে হাসতে হবে, সবার সাথে ভালোভাবে চলাফেরা করতে হবে। আমার এই KBF FUNNY BLOG অনেকদিন ধরে আমি এই চ্যানেলটি উপরে তোলার জন্য চেষ্টা করছি আপনাদের সহযোগিতায়। তাই আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, আমার ভিডিওগুলো দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন, তাহলেই আমি উপরে উঠতে পারবো। আমি এখন যে পজিশন আমার, ইনশাল্লাহ আমি শুধু উপরে উঠতেই যাচ্ছি, নিচে নামতেছি না। আপনারা যদি সহযোগিতা করেন আরও সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। অবশ্যই আমাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, পরামর্শ দিবেন কোন ভিডিও করলে কি হবে, কিভাবে করা যাবে এ বিষয়ে। আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের পূর্ণাঙ্গ বিনোদন দেওয়ার জন্য। যেহেতু আমার কোনো নিজস্ব গ্রুপ নেই, আমি একা একাই এই ভিডিওগুলো তৈরি করে থাকি। ভুল ত্রুটি মার্জনীয়, যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি আসে, চলে আসে, আপনারা সবাই সে দিকগুলো দেখবেন, আমাকে সহযোগিতা করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। আগামী 27 তারিখ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা, আমিও থাকছি ইনশাল্লাহ, আপনারা থাকার চেষ্টা করবেন। আর ইউটিউব, ফেসবুক, টিকটক যে কয়টি প্ল্যাটফর্ম রয়েছে, আপনারা সবাই এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হবেন। যদি আর্নিং করতে চান ফেসবুক, ইউটিউব থেকে, তাহলে অবশ্যই লাইভ করা জরুরি। লাইভে যদি আপনি আসতে পারেন, লাইভ করতে পারেন, সবাই সবাইকে ভালোবাসা দিবে এখানে। এটি হচ্ছে সেই প্ল্যাটফর্ম।
এই প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষ অনেকেই অনেক ইনকাম আর্নিং করতেছে, আমরা কেন পারবো না? তাই আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবার কাছে বিনীত অনুরোধ রাখছি, ভিডিওগুলো দেখবেন, সবাই সবার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না ভাই। যদি লাইক শেয়ার কমেন্ট করেন ভিডিওগুলোতে, তাহলেই না অনুপ্রেরণা জাগে পরবর্তী ভিডিও করার জন্য। এই মুহূর্তে আমার সাথে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।